Guys আজকে আবারও আমরা চলে এসেছি হাওড়া ময়দান থেকে মেট্রোতে যাব, কিন্তু আজকে হাওড়া মেট্রোতে নামবো না, আজকে বড়বাজার যাব। তো দেখি কিভাবে যাওয়া যায়। এখন আমরা চলে এসেছি হাওড়া ময়দান মেট্রোতে। তো গাইজ আমরা এখন সেকেন্ড টাইম চড়বো মেট্রোতে। এখন আমরা আছি হাওড়া ময়দানে, ময়দান থেকে স্টার্ট হয় এই মেট্রোটা। তো আমরা প্রথমে টিকিট কেটে নিচ্ছি এখানে। গতবারে আমি গিয়েছিলাম হাওড়া মেট্রোতে, তো পাঁচ টাকা করে নিয়েছিল। এবারে আমি মহাকরণে নামবো, তার জন্য দশ টাকা করে নিচ্ছে। আর যেহেতু আমরা রিটার্ন আসবো না, বাসে চড়ে আসবো ওই দিক দিয়ে, তো সেক্ষেত্রে আমরা সিঙ্গেল টিকিটই কাটছি। দুই বোনের দুটো টিকিট কাটলাম, দশ টাকা করে নিয়ে। আমরা অনেকগুলো কারণে মেট্রোতে চড়ছি। এক নম্বর, আমরা গঙ্গার নিচে দিয়ে যাব, সেটা আমাদের দেখার ইচ্ছে রয়ে গেছে। দু নম্বর, আমরা ওইদিকে রুটটা চিনবো। আমরা বড়বাজার যাচ্ছি কেনাকাটার জন্য, তো বড়বাজারে অনেক কিছুই কেনাকাটার আছে, সেক্ষেত্রে আমরা দেখতে চাই মহাকরণ থেকে বড়বাজারটা ঠিক কতটা। তো এই হলো চলন্ত সিঁড়ি বা লিফট যেটাই বলতে পারো। আর আমরা তো গ্রামের মেয়ে, বুঝতেই পারছো, এই চলন্ত সিঁড়িতে চড়ে জাস্ট ওয়াও লাগছে গাইজ, এত আনন্দ হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা এখানে এলেই বুঝতে পারবে যে দিভাই বলেছিল যে সত্যি মন থেকে একটা দারুণ ফিল হচ্ছে, দারুণ। তো গতবারে বলেছিলাম তোমাদেরকে স্টেশনটা কীরকমই দেখাবো, আসলে আগের বারে তো তাড়াহুড়ো করেই ট্রেনের মধ্যে চড়ে পড়েছি। যেহেতু হাওড়া ময়দান ওদিক দিয়ে লাস্ট এবং এদিক দিয়ে ফার্স্ট স্টেশন, তার জন্য যে কোনো স্টেশনে কিন্তু আমরা ট্রেনের মধ্যে উঠতে পারবো ওইদিকে যাওয়ার জন্য। আর মিডিলগুলোতে কিন্তু তোমাদেরকে একটু দেখেই উঠতে হবে, যেটা যেদিকে রুট সেদিকে, মানে আপে ডাউনে। তো চলো, ট্রেন চলে এসেছে, গেটও খোলা হয়ে গেছে, এবার আমরা কিন্তু চলে যাচ্ছি মেট্রোর মধ্যে। মেট্রো ট্রেনের পুরোটাই কিন্তু এক্সপ্রেসের মতো, পুরোটাই খোলা, ভেতরটা দেখতে পাচ্ছ, সাইডে সিট করা আছে। তো আমরা যেহেতু রেগুলার যে ট্রেনগুলোতে যাই সেগুলো কিন্তু প্রত্যেকটি কামরা ভাগ করা আছে, এই মেট্রোর মধ্যে কোনো কামরা ভাগ নেই, পুরোটা লং খোলা দেখতে পাচ্ছ, কিন্তু গেট প্রচুর আছে, গেট দিয়ে ওঠানামা করার জন্য। তো এখানে মেল ফিমেলের কোনো ভাগ নেই, তো দেখতেই পাচ্ছ মেল ফিমেল একই সাথে উঠতিছে। তো ট্রেন এবার কিন্তু ছেড়ে দেবে। আর আমরা যেহেতু সিট পেয়ে গেছি, গতবারে সিট পেয়েছিলাম না, তো সিট পেয়ে গেছি, যার জন্য আমরা বসেই পড়েছি। আর এই হলো আমাদের টিকিট। আর এই হলো তোমাদের দিভাই, রোদ্দুরে শুকিয়ে গেছে, কিন্তু ট্রেনে চড়ে দারুণ লাগছে, দারুণ। এখন হাওড়া ময়দান থেকে ট্রেনটি ছেড়ে দিবে, তো আমরা যাব প্রথমে হাওড়া মেট্রো, তারপরে যাব মহাকরণ। তো চলো তোমরাও এনজয় করো আমাদের মতো। এবার আমরা চলে যাচ্ছি হাওড়া মেট্রোর দিকে। হাওড়া মেট্রোর পর কিন্তু নদী পড়বে, গঙ্গা নদী। আর গঙ্গা নদীটা উপভোগ করার জন্যই আজকে মেট্রোতে finally চড়েছি গাইজ। মানে ওই দিক দিয়ে আমরা বাস দিয়েও যেতে পারতাম, কিন্তু মেট্রো দিয়ে যাওয়ার মজাটাই আলাদা, তাই আমরা মেট্রোতে চড়েছি। হাওড়া মেট্রো শুনেছি, দেখেছি, এতদিন যে তৈরি হয়েছিল আমরা হাওড়া স্টেশন থেকে যেতে আসতে দেখতাম, শুধু ভাবতাম যে সত্যি আমরা জানতাম না যে মেট্রো হচ্ছে, ভাবতাম এখানে কি কি বানানো হচ্ছে। তো জাস্ট ওয়াও লাগছে, ওয়াও। আমরা তো জোর আনন্দ করছি, জোর।
পরবর্তী স্টেশন মহাকরণ।
কলকাতা মেট্রো রেল আপনাকে স্বাগত জানায়। কলকাতা মেট্রো রেল আপনার স্বাগত করती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে। মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির তিরিশ মিটার গভীরে। এর ভেতর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। প্রবাহ সেই রোমাঞ্চ। आप तीस मीटर गहराई है, ऊपर से बहेगी गंगा।
তিরিশ মিটার নিচে আছে।
रोमांच का अनुभव करें। ভারতের কোনো বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা
গাইস, কয়েক সেকেন্ডের আনন্দ কিভাবে যে কেটে গেল বুঝতেই পারিনি। আরও আনন্দ লাগতো যদি ওখানে একটু চিৎকার করে আনন্দটা করতাম, মানে মনে মনে খুব আনন্দ করতাম। শুধু চার সাইডে লোকজন আছে যার জন্য চিৎকার করতে পারিনি। মানে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, আমি তো বারবার যাব, আমার তো খুবই ভালো লাগছে। তো এবার আমরা মহাকরণ স্টেশনের সামনেই চলে এসেছি। এবার আমাদেরকে স্টেশনে নামতে হবে, কারণ আমাদের টিকিট শেষ। তো এই হলো মহাকরণ স্টেশন। আমরা তো চলে এসেছি, কিন্তু আমরা স্টেশনের কিছুই জানি না বা বাইরের রুটের কিছুই জানি না। তো চলো এখান থেকেই কিন্তু বড়বাজার যাব, কিভাবে যাই সব কিছুটাই তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে, তার জন্য এন্ড পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই এনজয় করো, তোমাদেরও ভালো লাগবে। তো আমরা মহাকরণ স্টেশনের মধ্যে নেমে পড়লাম। এবার আমরা চলন্ত সিঁড়ি বা লিফট যেটাই বলো ওর মধ্যে উঠতেই আছি উঠতেই আছি, মানে তিনটে চলন্ত সিঁড়ি কভার করতে হবে, তারপরেই কিন্তু আমরা চলে যাব মেন রোডে, মানে বড়বাজার রোড বলতে পারো বা বড়বাজার রোড সাইড। এই মেট্রোর সমস্ত সিস্টেমগুলো আমাদের খুব প্রিয়, বিশেষ করে এই চলন্ত সিঁড়িতে।
কত নিচে তার মানে।
চলো এই চলন্ত সিঁড়িতে কীভাবে এনজয় করছি আমরা, তোমরা এটাই দেখো। তোমরা হয়তো আমাদের পাগলই মনে করবে, কিন্তু এই চলন্ত সিঁড়িতে সত্যি আমাদের চড়তে এত ভালো লাগে, এত ভালো লাগে। তো দেখো এই স্টেশনের মধ্যে খুব সুন্দর সুন্দর কারুকার্য আছে। স্টেশনটা কিন্তু দারুণ দারুণ। আরও অনেকগুলো স্টেশন আছে যেগুলো আমি অন্যের ভিডিওতে দেখেছি, খুব সুন্দর একটা সিস্টেম বা খুব সুন্দর একটা পিকচার এনেছে, তো সেগুলো আমরা দেখব। গাইজ, সেই লেভেলের লেগেছে, সেই লেভেলের দারুণ লাগছে। তো আমরা তো প্রত্যেকবারই আসবো, চাইবো তোমরাও আসো, খুবই সুন্দর। এখন আমরা চলে যাচ্ছি বড় বাজারের দিকে। মহাকরণ স্টেশন থেকে বেরিয়ে আমরা এই রুট ধরে দুই থেকে তিন মিনিট পায়ে হেঁটেই কিন্তু বড় বাজারে পৌঁছে গেছি। খুব সুন্দর একটা সুব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি যে আমরা এই রুটে এলে কিন্তু বেশিটা পরিশ্রম করতে হবে না। তো বড়বাজারটা ওপেন হয় সকাল নটা থেকে দশটা, যেহেতু এখন একটু গরম তো আটটা থেকে ওপেন করে দেয় ওরা। তো দেখতেই পাচ্ছ ওপেন করে দিয়েছে। আমাদের মঙ্গলাহাট থেকে এখানে আসতে সময় লেগেছে দশটা থেকে সাড়ে দশটা। এখনও অনেকগুলো শপ ওপেন করছে আর অনেকগুলো ওপেন করে দিয়েছে। তো এই বড়বাজারে আসতে হলে একটু দেরিতে আসতে হবে, অন্যান্য হাটের মতো ভোরে এই মার্কেটটা খোলে না। তো বড়বাজারে এসেছি, যেহেতু আমি একটা শপ বানিয়েছি সেই শপের জন্য কিছু কেনাকাটাও করেছি। আরও সুন্দর সুন্দর বড়বাজারটা এত বড়, যার জন্য কি বড়বাজার আমি জানি না। তো প্রচুর প্রচুর সমস্ত ধরনের জিনিস আছে, এখান থেকে কালেক্ট করতে পারবে। যদি তোমরা বড়বাজার সম্বন্ধে জানতে চাও সেক্ষেত্রে তোমাদেরকে জানাবো, যদি জানতে চাও কমেন্ট সেকশানে জানিও। তো বড়বাজারে এখান থেকে প্রচুর জিনিস তো কালেক্ট করতে পারিনি আমার সামর্থ্য অনুপাতে, বিশেষ করে খেলনাগুলো নিয়েছি। তো বড়বাজারটা কেমন লাগছে তোমাদের বলবো। এখানে কিন্তু ঘর সাজানো থেকে খেলনা বা স্টিল বাসন অনেক কিছু অনেক কিছু তোমরা দেখতেই পাচ্ছ, আমি তো বলতে পারছি না, সমস্ত কিছু এ টু জেড বলতে পারো, সমস্ত কিছুই পাওয়া যায় হোলসেল দামের মধ্যে। এখানে কিন্তু ওই মঙ্গলাহাটের মতো বান্ডেল বান্ডেল, মানে এখানে ছ পিস বারো পিস এইরকমই নিতে হবে। তো গাইজ তোমাদেরকে অনেক অনেক thanks এই পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য। আশা করছি এইভাবে আমার পাশে থাকবে, সাথে থাকবে। যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। এই বড় বাজারটা হাওড়া স্টেশন থেকে আসতে পারবে, হাওড়া স্টেশন থেকে বাস স্ট্যান্ডকে চলে আসবে। যে কোনো বাসে তোমরা এই হাওড়া বড়বাজারে আসতে পারবে, শুধুমাত্র ব্রিজটা ক্রস করলে বা পায়ে হেঁটেও আসা যায়। তোমরা আরও আমার অন্যান্য ভিডিওতে দেখতে পাবে আমি আসার সময় এই ব্রিজটাকে মানে নদীটাকে উপভোগ করব বলে পায়ে হেঁটেই আসি, তারপরে যাওয়ার সময় বাসেই ফিরি। তো তোমরা যে কোনো সাইড দিয়ে এই বড়বাজারকে আসতে পারবে। বড়বাজারটা খুব বড়, খুব বড়। আর এখানে এলে তোমাদের জিনিস দেখে এত ভালো লাগবে, এত ভালো লাগবে, তোমরা তো দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর জিনিস গাইজ, কি ছেড়ে কি বলবো, এখানে সমস্ত ধরনের জিনিস কালেক্ট করতে পারবে।
এছাড়াও এখানে
যেই ওকেশন হয় সেই ওকেশনের জিনিস পাবে, দীপাবলি, হোলি, আরও অন্যান্য ওকেশনের তখন মানে প্রচুর প্রচুর কালেকশান উঠে এখানে। তো তোমাদেরকে বলি এখানে প্রাইসগুলো একদম হোলসেল দামের মধ্যে, যেহেতু একত্রে প্রচুর জিনিস কালেক্ট হবে তার জন্য হোলসেল দামটাই চলে আসবে। যদি তোমরা জানতে চাও যে দিদি এক এক করে দেখাও যে কোন জিনিসের প্রাইসগুলো কেমন আসছে, অবশ্যই দেখাবো। তোমাদের কমেন্ট যদি আসে তবে আমি দেখাবো। চলো দেখাচ্ছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর কোন কোন ভিডিও দেখতে চাও কমেন্ট সেকশানে লিখে দাও গাইস। অনেকেই ভিডিও দেখছো বাট কমেন্ট করছো না, প্লিজ একটা কমেন্ট করে দিও, ভালো লাগলে লাইক করে দিও।